সুপ্রিয় খামারি ভাইরা, আমরা ইউটিউবে অনেক ভিডিও দেখি, আমাদের ওজন ভুট্টা ফার্মেন্টেশন দিয়ে খাওয়ালে মুরগির ওজন খরচ কম, কিন্তু ওজন 24 দিনে 1 কেজি 200 গ্রাম বা 30 দিনে 1 কেজি 900 গ্রাম। আমাদের মূল কিন্তু এটা কিন্তু ওজন না, কিন্তু এটা কিন্তু যারা করতেছে তারা ব্যবসায়িক উদ্দেশ্যে করতেছে। মূল ওজন হয়েছে প্রোটিন। প্রোটিন লাগবে 25%, 25.5%। এই ক্রুড প্রোটিন লাগবে 25.5%, ফ্যাট লাগবে 5%, তারপরে আপনার অ্যাশ লাগবে 6%, মেটাবলিক ক্যালোরি লাগবে 3000। এই মেটাবলিক ক্যালোরি 3000 আছে। আবার এইটা পুরোনোটা আপডেট করা হয়েছে, পুরোনোটা ছিল 23.5%, এখন এইটারে 25% করছি। অর্থাৎ এই জন্য আমাদের মুরগিটা 30 দিনের আগে ওজন এসে যায় এবং 24 দিনে কতটুকু ওজন আসছে একটু শোনেন। এটা আমার একটা গ্রুপ RS Krishi channel, এই গ্রুপের ভিতরে সদস্য সংখ্যা 402 জন। দেখেন একটু ভালো করে, 402 জন। এবং এটার ভিতরে প্রতিনিয়ত কিন্তু আপডেট ছাড়া হয়, আমাদের এগুলো আপডেট ছাড়া আমি কি করি না করি সবগুলো আপডেট করা হয়। দেখেন এইখানে আমার এক খামারি ভাই মুরগিটা কতদিনে বিক্রি করছে
জি ঠিক আছে, আপনার কথা ঠিক আছে।
একটু শোনাই আপনাদের। এখানে এক খামারি ভাই আমার এইখানে যদি মেডিসিন নিতে হয় অ্যাডভান্স 500 থেকে 1000 টাকা পাঠান লাগে। তা আমি অনেকে বলতেছে আমরা 30 কেজি মাল নিই, টাকা পাঠাবো কেন, তো মালটা যদি রিটার্ন আসে সে জরিমানা দেবে কেন? এই জন্য আমি নিয়ম কানুন করে দিছি। তাই তো আমি এইটার লেগে পরিপ্রেক্ষিতে মানে একটা কথা বলছি।
আপনি আমাদের ওই ল্যাব টেস্টের রেজাল্ট দেখেন, আমরা কতটা মানে এটা নিয়ে নতুন যে ল্যাব টেস্ট, আপনার ওই যে ভুট্টা ফার্মেন্টেশনের যে ল্যাব টেস্টটা নিয়েছি, 26% প্রোটিন এবং ক্যালোরি আছে, 2982, এটার আবার ক্যালোরি বাড়াইছি। বর্তমানে এই রেজাল্ট।
আচ্ছা যাই হোক, এখন এই ক্যালোরি শোনেন। এই খামারি ভাই চট্টগ্রাম বাড়ি, নাম হয়েছে আবু তাহের, মোহাম্মদ আবু তাহের। উনি কি বলে শোনেন,
জি ঠিক আছে, আপনার কথা ঠিক আছে। যে কোনো কেউ উল্টো পাল্টা কথা বলবে থেকে সরাই দেবে, কোনো দরকার নাই।
একটু ভালো করে আমি আবার একটু ভালো করে শোনাই।
জি ঠিক আছে, আপনার কথা ঠিক আছে। যে কোনো কেউ উল্টো পাল্টা কথা বলবে গ্রুপ থেকে সরাই দিবেন, কোনো দরকার নাই। আর মনে করেন রহিম ভাইয়ের ফর্মুলা দিয়ে আমি কতবার ওই আমি রহিম ভাইয়ের কাছে সরি, কারণ ওই আমি একটা লোক মারা গেছে তো আমি পরবর্তীতে ভিডিও করে আর দিতে পারি নাই। আমাদের 24 দিনে 2 কেজি 200 হয়েছে, ওগুলো ওই এভারেজে আমি ভিডিও ফলো করতে পারি, বাড়িতে একটা লোক মারা গেছে আর ভিডিও করতে পারি, মুরগিও আমি বেচার সময় আমি আসছিলাম না, ওই অন্য লোক দিয়ে আমি বেচা দিয়ে দিছি। এখন আমি রহিম ভাইয়ের ফর্মুলা ছাড়া মানে ফিড দিয়ে আমি ট্রাই করতেছি। বর্তমান আমার মুরগির বয়স মনে করেন এই 24 দিন, 24 দিনে এবার এসে 1 কেজি হয় নাই আমার।
24 দিনে 1 কেজি হয় নাই।
গতবার 24 দিনে হয়েছে আমার 2 কেজি 200, এখন 24 দিনে এবার এসে মনে হয় 900 বা 1 কেজি ধরেন। তার মানে ফিড দিয়ে খাবাইলে একদম লস। রহিম ভাইয়ের ফর্মুলা লাজিম লাগবে, মুরগি খামার করতে হলে রহিম ভাইয়ের ফর্মুলা লাগবে, না হলে ফিড দিয়া মুরগি ফালা যাবে না, এটা গ্যারেন্টি মারা। আর যদিও ফিডটি করেন নাহলে 10,000 টাকা লাভ হবে 1000-এ, নয়তো 20,000 টাকা মুরগি যদি রোগে ধরে 20,000 টাকা লস যাবে, এটা কনফার্ম, আমি গ্যারেন্টি দিলাম। আর রহিম ভাইয়ের ফর্মুলা লাজিম লাগবে।
আচ্ছা, এই ভাই তো বললো যে আমার ফর্মুলা এবং আমার বায়োটিক মেডিসিন আজীবন লাগবে। আপনারা কি মনে করেন এই ভাই 24 দিনে 2 কেজি 200 গ্রাম পাইছে নাকি? ভাই তো বললো 2 কেজি 200।
হুম। 150।
অনেকে কিন্তু ইউটিউবে দেখায় যে আপনার 24 দিনে 1 কেজি 200, আর সেইখানে আমার ওজন ডাবল, এবং সে ফিটও খাওয়াইছে। এই মাসে আবার মেডিসিন নেবে। যাই হোক, ওই বাইরে মেডিসিন আজকে আবার পাঠাইতেছি। এখন উনি কিন্তু মেডিসিন ছাড়া ফিট খাওয়ায় দেখছে, তাতে ওনার 1 কেজি, ওনার এই প্রজেক্ট কিন্তু লস।
হুম।
আমার বায়োটিক ছাড়া লস ওই খামারির। আবার সে বায়োটিক মেডিসিন দিয়ে ভুট্টা ফার্মেন্টেশন আবার খাওয়াবে। ঘুরে দাঁড়াইতে হলে আমার প্রযুক্তি লাগবে, আমার টেকনোলজি লাগবে, এবং এই সমস্ত ল্যাব টেস্টের রেজাল্ট, নিত্য নতুন ল্যাব টেস্টের রেজাল্ট লাগবে।
হুম।
আর আমি যেটা বলবো সেটার বাইরে যাওয়া যাবে না। ভুট্টা ফার্মেন্টেশন খাইলে কাঁচা সোয়াবিন দিয়ে, কাঁচা সোয়াবিন, গোটা সোয়াবিন কেউ ব্যবহার করবেন না। ওই গোটা সোয়াবিনের ভিতরে বিষক্রিয়া থাকে, এইটারে বিষক্রিয়া দূর করতে হলে সিদ্ধ করা লাগবে, সিদ্ধ করে শুকোয় তারপরে ভাঙান লাগবে। যেটা কোম্পানি করে তারা কিন্তু ওই আপনার সোয়াবিনটা সিদ্ধ করে শুকোয় ভাঙায়। কাঁচা সোয়াবিন ভুট্টার সাথে ভাঙায় খাওয়ায় না। কাঁচা সোয়াবিনের দাম মনে করেন এখন 30 টাকা। আপনারা সস্তা দেখে কাঁচা সোয়াবিন কিনে ভাঙায় খাওয়ালেন, তাতে কিন্তু হিতে বিপরীত হবে, মুরগির কিন্তু ওজন আসবে না তিল পরিমাণ, ক্ষতি হবে কিন্তু বরঞ্চ, তাতে কি হবে, বদনাম হবে।
তা তো
আপনারা ভুলেও যারা এই কাঁচা সোয়াবিন খাওয়ান তারা আমি সতর্ক করতেছি, ভুলেও কাঁচা সোয়াবিন খাওয়াবেন না, তাতে আপনাদের রেজাল্ট আসবে না, মুরগিদের লস খাবেন। আমার কথা, আমি কিন্তু নিউট্রিশনের কাজ জানি এবং মাইক্রোবায়োলজিক্যালের কাজ করতেছি 4 বছর ধরে। এই মাইক্রোবায়োলজিক্যাল নিয়ে কাজ করে কিন্তু এই ল্যাব টেস্ট, আপনি ল্যাব টেস্টের সম্বন্ধে ধারণা আছে?
আমি হ্যাঁ, ল্যাব টেস্ট বলতে আমার খাদ্যের ল্যাব টেস্ট না, আমার টেক্সটাইলের ল্যাব টেস্ট।
যাই হোক, মোটামুটি ধারণা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই ল্যাব টেস্টের রেজাল্টটা দেখেন কেমন, আর বাকিগুলো তো দেখছেন না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমি সনদপ্রাপ্ত লোক, আমি ভেটেরিনারি সার্টিফিকেট পাওয়া লোক, আমি রাষ্ট্রীয় পুরস্কার পাওয়া লোক, আমি রাষ্ট্রীয় পুরস্কার পাইছি, আমার টিম সার্টিফিকেট আছে, আমার ড্রাগ লাইসেন্স আছে।
প্রোটিন পার্সেন্টেজ তো।
তা আমি ব্যবসা খামারিদের সাথে করার জন্য বসছি যে তাদের ব্যবসা করব, তারা প্রজেক্ট বড় হবে। তাদের যদি প্রজেক্ট বড় না হয়, তারা যদি ভেঙে চুরে পরে লস খায়, তখন কিন্তু তাদের সাথে ব্যবসা থাকবে না, তাতে তাদের সাথে তখন মুখ কালাকালি হবে।
না না।
কি হয়েছে বলছেন?
হুম।
তারা যেন ভালো রেজাল্ট পায় এই জন্য বিভিন্নভাবে ফর্মুলা আপডেট করে রেজাল্ট নিয়ে আসতেছি। কিসের জন্য? খামারিদের ভালোর জন্য নাকি আমার একার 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 স্বার্থের জন্য?
হ্যাঁ হ্যাঁ। না না, অবশ্যই না।
আপনি তো রেজাল্ট যে দেখছেন, নিজের চোখে দেখিয়ে আসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখে আসছি।
হ্যাঁ, যাই হোক সুপ্রিয় দর্শক, আমরা ভিডিওতে আমাদের সবগুলো দেখছেন এবং আমরা আশা করি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
হুম।
নিত্য নতুন ভিডিও, নিত্য নতুন আপডেট দেবো সবসময় যদি চ্যানেল সাবস্ক্রাইব করেন। আর সর্বোচ্চ স্থানে নিয়ে যাব, আমাদের যদি পাশে থাকেন সর্বোচ্চ বাংলাদেশের এই প্রেক্ষাপটে সর্বস্থানে নিয়ে যাবো যদি চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। আমাদের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত শেষ করতেছি। খোদা হাফেজ।